বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Hub YouTube চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে কিভাবে আপনারা টেলিগ্রাম প্রিমিয়ামটা করবেন তারই একটা ধারাবাহিক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি AliMiner Hub YouTube চ্যানেলের তরফ থেকে। যদিও অনেক আপডেট আসতেছে, ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, তার কারণটা হচ্ছে একটুখানি নিজে আপনার গুছাচ্ছি, গুছানোর কারণে সেই পরিপ্রেক্ষিতে আপনার ভিডিওগুলো আপডেটগুলো একটু কম আসতেছে। খুব শীঘ্রই ভিডিও আপডেটগুলো আপনারা পাবেন। সো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমরা কি করি আর কিভাবে আমরা আমাদের টেলিগ্রাম প্রিমিয়ামটাকে করব সেই ভিডিওটা আমরা এখন দেখে নিই। কারণ আমাদের টেলিগ্রাম প্রিমিয়ামটা করতে গেলে আপনার কি হয়, আমরা আপনার আমাদের পার্সোনাল ডক্সগুলো দিয়ে দিতে হয় আরেকজনের কাছে, কারণ ওনাদের কাছে আমাদের মাস্টার কার্ড ক্রেডিট কার্ড থাকে না। সো সম্মানিত ভিউয়ার্স, আপনি master card without master card, credit card, debit card ছাড়া আপনারা কি করতে পারবেন, আপনারা সরাসরি আপনাদের টন কিপার অথবা টেলিগ্রাম টন ওয়ালেট থেকে আপনারা আপনাদের টেলিগ্রাম প্রিমিয়ামটা করে নিতে পারবেন। সো সেজন্য প্রথমে কি করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দিব। এই ওয়েব পেজ আপনাদেরকে জয়েন করতে হবে। এই পোস্টটা আপনাদেরকে কপি করে আপনাদের গুগলে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে পেজটা এরকম ওপেন হবে। সো ওপেন হওয়ার পর আপনি এখানে কানেক্ট টনে প্রেস করেন। কানেক্ট টনে প্রেস করার পর আপনি যখন অটোমেটিক তখন এখানে আপনার কাছে চাইবে যে টেলিগ্রাম ওয়ালেট চাইবে, এটার সাথে আপনার সরাসরি টেলিগ্রাম ওয়ালেটে আপনার হয়ে যাবে। আর এটা হচ্ছে টন কিপার ওয়ালেট। আমি এখন টন কিপার ওয়ালেটে অ্যাড করবো, কারণ আমার টন অ্যাভেলেবেল আছে টন কি টন কিপার ওয়ালেটে। সো আমি এখন টন কিপার ওয়ালেটটার সাথে অ্যাড করি। টন কিপার ওয়ালেটে প্রেস করলাম, এটা অটোমেটিক্যালি কী করবে, আমার টন ওয়ালেটের সাথে কী করবে সময় ভিউয়ার্স অ্যাড করে নিবে, কানেকশন চাবে। এই যে আমি এখন কানেক্ট ওয়ালেট দিলাম। কানেক্ট ওয়ালেট দেওয়ার পর এখানে পাসকি চাবে, এখানে পাসকি চাবে, সেই পাসকিটা আমি দিই, কারণ আপনারা যখন টন ওয়ালেটটাকে ক্রিয়েট করতে যাবেন তখন আপনাদের কাছে কী চাবে, পাসকি চাবে। আপনারা সেই পাসকিটা দিয়ে দিবেন সম্মানিত ভিউয়ার্স। পাসকিটা দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে বের হয়ে যাই। সো অবশ্যই আপনার কি দুইটা টন মানে বা তার দুই টন আপনি কি রাখতে হবে, আপনাকে এখানে অ্যাভেলেবেল রাখতে হবে। কোথায়? আপনার এই টন কিপার ওয়ালেটে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, মাথায় রাখবেন সম্মানিত ভিউয়ার্স। আপনার টন কিপার ওয়ালেটে আপনাকে ন্যূনতম কত, দুইটা টন আপনাকে অ্যাভেলেবেল রাখতে হবে। সো আমি এখন চলে যাই সেই আপনার ওয়েব পেজটাতে। দেখেছেন এখানে আমার কিন্তু অটোমেটিক্যালি এটা কানেক্টেড হয়ে গেছে। এখানে আর দেখাচ্ছে না যে কানেক্ট your wallet, এখানে আর সেই সিম্বলটা কিন্তু নেই যে কানেক্ট your wallet. So এটা এখন কি হোক সম্মানিত ভিউয়ার্স, এটা রিফ্রেশ হলো। এখন আমি কোথায় যাব, এখন এখান থেকে এই যে দেখেছেন আপনার প্রিমিয়াম অপশনটা, এই প্রিমিয়াম অপশনটা প্রেস করবেন। এই প্রিমিয়াম অপশনটা প্রেস করার পরে এটা অটোমেটিক্যালি আপনাকে যেভাবে দেখাবে কি প্রিমিয়াম চান, premium giveaways, boost your Telegram channel, gifting Telegram, এই ডট ডট। সো আমি কি করব, টেলিগ্রাম প্রিমিয়ামটা নিব। So buy Telegram premium user, এই বাই প্রিমিয়াম অফ ইউজার, এটাতে এখানে তিনটা অপশন আপনি পাবেন। একটা হচ্ছে গিয়ে আপনার one year four point three six ton, আঠাইশ ডলার সমতুল্য, আরেকটা লাগবে টু পয়েন্ট ফোর টন, আরেকটা লাগবে ওয়ান পয়েন্ট এইট টন সমতুল্য ভিউয়ার্স। সো আমি কি দিই, থ্রি মাসে, তিন মাসের জন্য আপাতত করি। সো তিন মাসের জন্য আমি কি দিব, ওয়ান পয়েন্ট এইট টন আমি প্রোভাইড করবো। সো এখন আমি গেট টেলিগ্রাম প্রিমিয়ামটার মধ্যে প্রেস করি, গিফট Telegram Premium, আমি এটার মধ্যে প্রেস করি, একটু সময় নেয় রিডটা করতে, ধৈর্য ধরি। সমাধি ভিউয়ার্স, এখানে আরেকটা হচ্ছে না, কেন রিড হচ্ছে না, মানে আসলে কি বলবো, এখানে একটা সার্চ দিয়ে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা এখানে বসান, এখানে সার্চ দিয়ে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা বসান, অ্যাট আর নিজে বলেন না আর আসিফ আন্ডার স্কোর সেভেন। তার চেয়ে ভালো আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা আরেকবার দেখে আসি আমার টেলিগ্রাম থেকে, এটি সবচেয়ে ভালো হয়। সো যখনই করতে যাবেন অবশ্যই নিজের টেলিগ্রাম ইউজার নেমটা আপনি দেখে দেখে নেবেন। সো my প্রোফাইলে যান, মাই প্রোফাইলে যাই, মাই প্রোফাইলে গেলে অ্যাট, আমি এটাকে কপি করি, কপি ইউজার নেম দিই, দিয়ে আমি সরাসরি চলে যাই কোথায়, এই এইখানে। এখানে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা অবশ্যই আপনাকে আগে সার্চ করতে হবে। আমি আসলে বোকার মতো কি বলবো, মানে চোখে ইয়েতে বেড়ে গেছে, ক্রোম পেস্ট, ওকে ঠিক আছে। সো এখন কিন্তু আমার হয়ে গেছে সময় দিবস, আমার এই সেই টেলিগ্রাম প্রিমিয়ামের জন্য আমার এইটা, আর আমার এই যে তিন মাসের জন্য প্রেস করলাম। এখন আমি গিফট টেলিগ্রাম প্রিমিয়ামটাকে মধ্যে প্রেস করি, বিসমিল্লাহ বলে প্রেস করি। দেখেছেন এসে গেছে মোহাম্মদ আলী আসিফ খান, আমার টেলিগ্রাম অপশনটা এসে গেছে। সো গিফট টেলিগ্রাম প্রিমিয়ামটার মধ্যে প্রেস করি, তারপর buy gift from Mohammad Ali, okay ঠিক আছে, buy gift from Mohammad Ali. আপনি এটা কাউকে গিফটও করতে পারবেন সম্মানিত ভিউয়ার্স, আপনি ইজিলি এটা আপনি যদি কাউকে গিফট করতে চান তাও হবে টেলিগ্রাম প্রিমিয়াম। সো এটাকে আমাকে কি করতে হবে, এইদিকে স্লাইড করে দিয়ে দিতে হবে, মানে এদিকে স্লাইডটা করে টান দিয়ে দিয়ে দিতে হবে এটাকে আমাকে। ওকে সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমি এটাকে টান দিই, বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। এখন আমার ওই যে পিনকোডটা চাবে, পিনকোডটা দিয়ে দিলাম, পাসকোডটা দিয়ে দিলাম, দেখা যাক কি হয়, কাজটা হচ্ছে। সো ডান, মানে আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স, মানে আমার টেলিগ্রাম প্রিমিয়ামটা হয়ে গেছে কিনা তিন মাসের জন্য। সো এখন আমি আর লাগবে না, আমার কিচ্ছু দরকার নেই। আমি এখন রিসিভ সেন্ট, এটা কাজ হচ্ছে, এই যে দেখেছেন এটা মুভিং হচ্ছে, এটা যতক্ষণ মুভিং না হবে, হ্যাঁ কাজ হয়ে গেছে। সো ওয়ালেটে যাই, ব্যালেন্সও কেটে নিয়েছে। তাহলে আমি এখন কোথায় যাই, আবার এই ইয়াতে যাই, এখানে recording in the blockchain, the gift will be sent uh, as soon as your transaction is successfully recorded in the blockchain. এটা ব্লকচেনে রেকর্ড হওয়ার সাথে সাথে আমার গিফটটা তারা আমার টেলিগ্রামে পাঠিয়ে দিবে। সো এখানে আগে একটা কনফার্মেশন আসুক, কনফার্মেশনটা হোক। সো সময় ভিউয়ার্স, আমারটা প্রিমিয়াম হয়ে গেছে, এই যে আমার টিক চিহ্ন উঠে গেছে, দেখেছেন আমার টিক চিহ্নটা যে উঠে গেছে। সো আমি আবার দেখাই আপনাদের, আমার টেলিগ্রাম প্রিমিয়ামটা কিন্তু হয়ে গেছে তিন মাসের জন্য। সো আমি যদি আমার এই মাইনার অ্যাকাউন্টে প্রেস করি, করার পরপরই আপনার আমি ইয়াতে যাই, মেনুতে যাই, থ্রি ডটে প্রেস করলে এই যে দেখেন আমার টেলিগ্রাম প্রিমিয়ামটা হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স। সো এই ছিল কিভাবে আপনারা টেলিগ্রাম প্রিমিয়ামটা করবেন আপনাদের আপনাদের Tonkeeper Wallet অথবা টেলিগ্রাম ওয়ালেট থেকে আপনারা কিভাবে আপনাদের এই টেলিগ্রামটাকে প্রিমিয়াম করতে পারবেন রিস্ক ছাড়া, কারোর সাথে আপনাদের ডক্স শেয়ার না করে। সো সেই ভিডিওটা আমি এখন আপনাদের সামনে কি করলাম, উপস্থাপন করে দিলাম। সো আপনারা কি কোনো সম্মানিত ভিউয়ার্স, এখনই যদি টেলিগ্রাম প্রিমিয়াম করতে ইচ্ছুক হন, যারা টেলিগ্রাম প্রিমিয়ামের জন্য কি আপনারা দ্বারস্থ হচ্ছেন বিভিন্ন জায়গায়, সো আর দরকার নেই এত দ্বারস্থ হওয়ার কারো, হয় টনকিপার ওয়ালেট আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অথবা আপনারা মাইনার অ্যাকাউন্টটা আসলে আসার পরে আপনারা যদি এখানে পিন মেসেজে যান, পিন মেসেজে এখানে আপনারা অজস্র পরিমাণে ভ্যালু ভ্যালুয়েবল লিঙ্ক পাবেন এবং ভ্যালুয়েবল আপনার মাইনিং প্রজেক্টগুলোও পাবেন এবং আরও আপনার প্রয়োজনীয় আপনি কি পাবেন, প্রয়োজনীয় আপনার অ্যাপসগুলো এখানে পেয়ে যেতে পারেন। সো অবশ্যই মাইনার অ্যাকাউন্টে জয়েন করে পিন মেসেজে এসে এই যে উপরের দিকে গেলেই আপনারা কি করতে পারবেন, টেলিগ্রাম ওয়ালেটটাকে দেখতে পারবেন। এই সে টেলিগ্রাম ওয়ালেট, ঠিক আছে, এই সে Telegram wallet by wallet bot, এটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট। এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটাকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমি তো ভিডিও ডিসক্রিপশন বক্সে কি দিয়ে দিব, টনকিপার ওয়ালেটের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে টনকিপার ওয়ালেটটা আপনারা ডাউনলোড করে অবশ্যই পাস ফ্রেজগুলো সেভ করবেন। সেভ করে সুন্দর মতো একটা পাসকি দিয়ে, চার চার ডিজিট একটা পাসকি দিয়ে সুন্দর মতো আপনারা আপনাদের টনকিপার ওয়ালেট থেকে টেলিগ্রাম প্রিমিয়ামটা করে নিতে পারবেন। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স আপনাদের সামনে কীভাবে টেলিগ্রাম প্রিমিয়ামটা আপনাদের করতে হবে তারই ধারাবাহিক ভিডিও। সবাইকে অনেক ধন্যবাদ। দয়া করে AliMiner হাফ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন অল বাটনটা প্রেস করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেটেড ইনফরমেশনের জন্য। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে তারাও ক্ষুদ্র উপকৃত হয়। অনেক ধন্যবাদ।